ক্ষমতায় জাতি বললে এই দেশ থেকে চিরতর সংখ্যা লুগিনী बात করতে থাকো বলেন কি দাদা তো আল্লাহ মা ফরিদি আল্লাহ যদা যদা এই ধর্মশত্র গ্লানির ভগতি ভারত উদ্বุทธনায় ধর্মশত্র দাত্মানং সৃন্মহ সাধুনাম সাধুনাম বিনাশায়ত দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি বুঝলেন তাই দাদা সব ধর্মে শান্তি আর মানবতার কথা বলেন আমরা তো মনে করি রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই যেমন পার্থক্য নাই হিন্দু আর মুসলমানের মধ্যে ঠিকই বলেছেন দাদা ছোট ভাই হিসেবে একটু কথা বলি দাদা বলুন এর আগে যাদেরই আপনারা ভোট দিচ্ছেন তারাই ক্ষমতায় যে আপনাদের উপর অত্যাচার করছে এবার আমাদের একটা সুযোগ দেন দাদা কথা দিচ্ছি দাদা একবার ক্ষমতায় জাতি বাড়লে এই দেশ থেকে চিরতরে সংখ্যালঘুনি বাদ করে ছাড়বো বলেন কি দাদা সরি সরি সংখ্যালঘু নিজ যাপন নিপাত করে দাদা আমরা যদি ক্ষমতায় যেতে পারি আপনাদের গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না আমাদের মার্কাটে একটু খেয়াল রেখেন দাদা ভোটটা কিন্তু আমাদের এই মার্কাতে দিয়েন দাদা আগে ভোট আসুক তারপরে না হয় দেখা যাবে আরে ভোট তো দেখতে দেখতে চলে আসবে দাদা আরেকটা কথা বলি ভোট আপনার যে কোনো সমস্যায় আপনার এই ভাইয়ের কাছে যাবেন কথা দিচ্ছি দাদা আপনার সব সমস্যার সমাধান করে দেব শর্ত একটাই ভোটটা আমাদেরকে দেবেন আগে দাদা আগে আসি দাদা এই চলো তোমরা তো আর্থাক করে উল্লাহ মাফ করে দিও আল্লাহ শোনো রাজনীতি করতে গেলে যে কত কিছু করতে হয় থেকে সবই করা লাগে পুরো এলাকা করতে মন্ত্র কাবার আমরা সংখ্যালঘু হতে পারি কিন্তু বিবেক বিবেচনায় আমরা পিছিয়ে নেই কাদের ক্ষমতায় আনলে এদেশের সংখ্যালঘুরা নিরাপদে থাকবে তা আমরা ভালো করেই বুঝি আমাদের ভোট আমরা একটি দেশপ্রেমিক ও যোগ্যতা সম্পন্ন দলকেই দিতে চাই যারা এদেশের সকল নাগরিকের অধিকার রক্ষা করবে এবং একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলবে যে রাষ্ট্রে সব ধর্ম জাতি এবং শ্রেণীর মানুষ সমান অধিকার ভোগ করবে এবং মর্যাদা ভোগ করবে